আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? চলে এসেছি আপনাদের সীতা আপু সুন্দর শাহী জর্দা রেসিপি নিয়ে। তো দেখেন ভিডিওটি কেমন লাগে। আমি হচ্ছে ওদিকে পোলার চাল ধুয়ে, আজকে পোলার চাল দিয়েও হচ্ছে আপনাদের শাহী জর্দা রেসিপিটা তো করে দেখাবো। তো আমি পোলার চালটা ধুয়ে ঝরিয়ে রেখেছি, আর এদিকে হচ্ছে একটু গরম পান পানি দিয়ে দিয়েছি চুলায়। তো পানির মধ্যে লবণ এবং এলাচ, দারচিনি এবং হচ্ছে একটু জর্দার রং দিয়ে নেড়ে চেড়ে এটা গরম হতে রেখে দিলাম। আর ওদিকে চলে গেলাম বাদাম কাটতে। তো আমি এখানে পেস্তা বাদাম, কাজু বাদামগুলো একটু কেটে নিচ্ছিলাম, আর বাদামগুলোকে দুই ভাগে ভাগ করে নিচ্ছিলাম। শুধু বাদাম না বাদাম না কিশমিশও আছে এখানে। তো এই যে আমার এখানে বলক হয়ে আসছে পানিটা, তখন আমি চালটাকে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম যেন হচ্ছে এটা বলক আসা অবধি পর্যন্ত। আর এদিকে বাদাম অর্ধেকটা অর্ধেকটা সব কিছু থেকে নিয়ে নিচ্ছিলাম রান্নার জন্য। তো অর্ধেক করে এই যে এই তিন পটটা আমি হচ্ছে দিয়ে দিব ডেকোরেশনের জন্য, আর কিছু দিয়ে দিব হচ্ছে রান্নার কাজে। এখন চলে যাচ্ছি আমার চাল এই যে আশি পার্সেন্ট হয়ে এসেছে। তো হয়ে আসলেই হচ্ছে আমি ছেঁকে ছেঁকে একটা জালিতে হচ্ছে ছেঁকে রাখতেছিলাম। তো সবগুলো ছেঁকে রাখার পরে এখানে হচ্ছে আমি একটা পাতিলের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে সেখানে দিয়ে দিলাম বাদাম এবং কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে আসলেই আমরা হচ্ছে পোলার চাল যেটা ঝরিয়ে রেখেছি সেটা দিয়ে দিব। তো দিয়ে দিলাম এই যে পোলার চালটা দিয়ে একটু নাড়াচাড়া করেই তারপর হচ্ছে আমরা চিনি দিয়ে দিব পরিমাণ মতো। আমি তো যে যেমন চিনি খেতে পছন্দ করেন সেরকমই দিবেন। আমার যতটুকু দরকার ছিল আমি অত ততটুকুই দিয়ে দিয়েছি। তো চিনিটা দেওয়ার পরেই হচ্ছে এরকম নেড়ে চেড়ে দিতে হবে, কিন্তু পানি ইউজ করা যাবে না, হ্যাঁ, কারণ আমাদের এটা আশি পার্সেন্ট হয়ে গেছে, বাকিটা চিনি থেকে যে পানিটা ছাড়বে ওটাতেই হয়ে যাবে। তো আমি এখানে নারিকেলের নারিকেল একটু অ্যাড করেছি, তো চাইলে এটা দিতেও পারেন, না দিলেও হবে, অপশনাল। আর এরকম নারিকেল দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম যেন আর একটু টেস্টি হয়। তো গুঁড়ো দুধটা দিয়ে তারপর নাড়াচাড়া করে আমি নামিয়ে ফেললাম। তো এই যে আমার হয়ে এসেছে জর্দা। তো এই যে নামিয়ে এখন আমি ডেকোরেশন করব। তো আমি একটা সুইট মিষ্টি তৈরি করেছি, সেটারও আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি। এবং এখানে সব বাদামগুলো দিয়েছিলাম, তারপর কিশমিশ দিয়ে দিয়েছিলাম এবং সুইট যে বেবি মিষ্টিগুলো আমি তৈরি করেছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছিলাম। তো কেমন লাগলো আমার এই জর্দা রেসিপিটা একটু কমেন্ট করে জানাবেন। আর এবং অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লেগে থাকলে অবশ্যই প্রচুর পরিমাণে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।